আরেকটা ভুল সিদ্ধান্ত আমার কাছে মনে হয় আর কি। আমি তো আর এত রাজনীতি বুঝি না বা প্রশাসন বুঝি না, তবে আমজনতার পালসটাকে বুঝি। যে কোনো স্রোত এটা একটা সিস্টেমে চলে, বাট এটার যদি আপনি বাধা দেন, এবার এই স্রোতটা সামনে থাকা দেয়াল হোক, জঙ্গল হোক, মানুষ হোক, যা সামনে পাবে ঠেলা নিয়ে যাবে। কারণ দুইটা জিনিস বাধা পাইলে বাইরে যায়, এক হচ্ছে পেরিতি মানে প্রেম ভালোবাসা, আরেকটা হচ্ছে আন্দোলন। আজকে আবারও আমরা দেখছি গতকালকে সারা বাংলাদেশে যা ঘটছে গত দুই দিন কিছুটা পজিটিভ চিত্র আইনশৃঙ্খলা বাহিনীর দিক থেকে ছিল। কিছু জায়গায় কোনটা যে সেনাবাহিনী যে কার্যত মাঠে আছে আমরা কিন্তু দেখছি না। দেখছেন কোথাও? আমি কালকের ফুটেজগুলোতে সেনাবাহিনীকে দেখি নাই। কারফিউ শিথিল আছে সম্ভবত সেই কারণে, অথবা বিভিন্ন কারণে সেনাবাহিনী আপাতত মাঠে দৃশ্যমান না। পাশাপাশি আমাদের বর্ডার গার্ড মানে বিজিবি, তারাও কিন্তু গতকালকে ওইভাবে তাদেরকে আমরা দেখি নাই। কিন্তু আজকে হঠাৎ করে আবারও এই বর্ডার গার্ড বাংলাদেশের যেই আবার ডাক পড়ছে, বিভিন্ন জায়গায় হিউজ পরিমাণ বর্ডার গার্ড নামানো হচ্ছে, সেইটা কিন্তু হিতে বিপরীতই হবে আর বিজিবির বদনাম হয়ে যাবে। অলরেডি অনেক বদনাম হয়ে গেছে। এখন হঠাৎ করে কেন এই সিদ্ধান্ত? আজকে আপনারা জানেন যে বিক্ষোভ মহাসমাবেশের ঘোষণা দিয়েছে এই আন্দোলনকারী ছাত্রছাত্রীরা, আর আশঙ্কা করা হচ্ছে সারা দেশের বিভিন্ন জায়গায় অনেক কিছুই ঘটতে পারে। গতকালকেও পুলিশ বক্স ভাঙচুর হয়েছে, আওয়ামী লীগের অফিস জ্বালাই দেওয়া হয়েছে, তারপর হচ্ছে যে থানাতেও কিন্তু হামলা হয়েছে, পুলিশ সদস্য নিহত হয়েছে, সাধারণ মানুষ নিহত হয়েছে। তো সরকার মনে করছে এই সকল ইস্যুতে রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্থাপনা অথবা আরও বিভিন্ন জায়গায় ঘটনা ঘটতে পারে। তো আমার পরামর্শ, নামাইতে চাচ্ছেন নামান, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে নিরাপত্তা দেওয়ার দরকার দেন, ছাত্ররা প্রতিষ্ঠানে হাত দিবে না। আর আমরা আমাদের ছাত্রদের উদ্দেশ্যে বলি, রাষ্ট্রীয় কোনো প্রতিষ্ঠানে হাত দেওয়া আন্দোলনের অংশ হতে পারে না। হ্যাঁ, এখন যদি বিজিবি অথবা আমাদের সেনাবাহিনী আজকে নামবে কিনা জানি না, যে আজকে কারফিউ আবার হঠাৎ করে অফ করে দিয়ে বা শিথিলটা বন্ধ করে দেওয়া নামানো হয় কিনা, I don't know. বলা হচ্ছে যে ছাত্র আন্দোলনের ব্যানারে গতকালকে যে গণমিছিল হয়েছে এতে একাধিক স্থানে সংঘর্ষ, ভাঙচুর এবং গুলিবিদ্ধের খবর হয়েছে। আর সর্বাত্মক অসহযোগ আন্দোলন এবং বিক্ষোভের এই ডাকের ফলে সার্বিক অবস্থা বিবেচনা করে রাজধানী ঢাকা সহ সারা দেশে বিজিবির টহল আরও জোরদার করা হয়েছে। বিজিবির সূত্র অনুযায়ী বলা হচ্ছে, রাজধানীর সচিবালয়, আগারগাঁও, ডিপ্লোম্যাটিক জোন, শাহবাগ জাতীয় জাদুঘর, কাকরাইল মোড়, নাইটিঙ্গেল মোড়, উত্তরা, মতিঝিল, শাপলা চত্বর, সায়েন্স ল্যাব, নীলক্ষেত, মোহাম্মদপুর, বসিলা এলাকায় টহল অলরেডি সম্ভবত রাত থেকেই জোরদার করা হয়ে গেছে। পরিস্থিতি বিবেচনায় পরবর্তী নির্দেশনা না পাওয়া পর্যন্ত সতর্ক অবস্থায় মোতায়েন এবং টহলে থাকবে আমাদের বিজিবি। আর আমরা যদি দেখছি যে সংবাদ মাধ্যমে পাঠানো তথ্য, আমাদের কালের কণ্ঠর প্রতিবেদনটা হচ্ছে এটা। এছাড়াও সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমাদের আনসার পুলিশ, এপিবিএন, পাশাপাশি র্যাবেরও কিন্তু আজকে কড়া মহড়া থাকবে। তবে সেনাবাহিনীর ইস্যুটা আমি এখন পর্যন্ত কোনো গণমাধ্যমের মধ্যে পাই নাই, যদি পাইতাম তাহলে সেটা আপনাদেরকে জানাইতাম। তো এই যে সিদ্ধান্তটা ফাইন, কিন্তু বিজিবি কি যেন কোনোভাবেই ছাত্রদের বা এই আন্দোলনের মিছিলের মুখোমুখি করা না হয়। আর ছাত্র ভাইদেরকে বলি, কোনো বিজিবির গায়ে হাত তোলা নিজেরা থেকে ইচ্ছা করা, পুলিশের গায়ে হাত তোলা সেটাও করা যাবে না। হ্যাঁ, যদি ভাই পুলিশ আইসা ভাই অতি উৎসাহী হইসা গালাগালি করে, রাবার বুলেট মারে, তো প্রত্যেকটা মানুষেরই তো জীবনের দাম আছে, রাষ্ট্র পুলিশরে সেই ক্ষমতা দিছে সেলফ ডিফেন্সে ফায়ার করা। তো আমারও তো ব্যক্তি একটা নিরাপত্তা আছে নিজেরে, আমার তো আর রাষ্ট্র দেয় নাই, আমারে আমি দিচ্ছি। যদি আমার উপরে গুলি নিতে নেয় ভাই, আমি তো পাল্টা ভাই ধর্মই, এটাই নিয়ম, তাই না? বাট নিজেদের থেকে আগে গিয়ে কোনো ধরনের বিবাদে বা সহিংসতায় জড়ানোর সুযোগ নেই, তাহলে আন্দোলনটা অন্যদিকে চলে যাবে। রাষ্ট্রীয় কোনো গুরুত্বপূর্ণ স্থাপনা, কোনো প্রাইভেট প্রপার্টি, একজন মানুষের গাড়ি, একটা ঠেলাওয়ালা রিক্সা, কারো একটা হুন্ডাই, এটা হয়তো তার বেঁচে থাকার অন্যতম একটা উপায়, হয়তো সে পাঠাও বা রাইড শেয়ার হিসেবে কাজ করে। সো কোনো রকম জ্বালাও পোড়া আন্দোলনে যাওয়া যাবে না। কিন্তু আইনশৃঙ্খলা বাহিনীকে আমরা একই কথা বলি যে আপনারাও নমুনাটা একটু দেখেন, একজন পুলিশের বউয়ের কান্না দেখছেন না, এরকম হাজার হাজার কান্না কিন্তু হয়ে যেতে পারে ভাই। পরিস্থিতি খারাপ হইতে পারে, পরিস্থিতিটা অনেকে আঁচ করতে পারতেছেন, মনে করতেছেন যে আগের মতোই। নো, এই সিচুয়েশনটা আলাদা দেশে, এই পরিস্থিতিটা আলাদা। কোনো একটা পক্ষের উত্তেজিত ভূমিকা একটা রায়ট ক্রিয়েট করে ফেলবে, প্রাণ ঝরে যাবে, এরপরে কেউ কানবে, আবার এই আওয়ামী লীগ হয়তো ক্ষমতায় থাকবে, বিএনপি ক্ষমতায় থাকবে, রাজনীতি তারাই করবে, তাদের মন্ত্রী এমপিরা পয়সা টয়সা কামাবে। এই ছাত্ররা আবার হয়তো দশ বছর পরে বিএনপি ক্ষমতার সময় আবার তারা রাজপথে নামবে এই কোটা নিয়া, দুর্নীতি নিয়া। কারণ এটাই তো আমাদের ইতিহাস বারবার পুনরাবৃত্ত হচ্ছে। এই দলগুলাই প্রয়োজনে একসাথে হয়, এক একজন সাধু সাজে। এরশাদের সময় দেখছি না সব এরকম সাধু সাজছিল না, তা আবার তো এই ক্ষমতা নিয়ে কারাকারি, পিটাপিটি, মারামারি, দুর্নীতি, লুটপাট, এটাই হয়ে গেছে এই রাষ্ট্রের সিস্টেম। হাতে গোনা এক হাজার জনে হয়তো দুইজন ভালো পাওয়া যায়। তো আমরা চাই না কোনো রকম এরকম অস্থিতিশীল একটা সিচুয়েশন তৈরি হোক। তো বিজিবিকে আমরা বলবো, বা যারাই আছেন আপনারাও গরিব ঘরের সন্তান, যে ছাত্ররা আন্দোলন করতেছে তারাও গরিবের সন্তান। অতি উৎসাহী ভূমিকা নিয়ে এই পিস্তল টিস্তল নিয়ে ঠুস ঠাস মারা, অপ্রয়োজনীয় টিয়ার শেলি আপনি কেন মারবেন? রাবার বুলেটই কেন মারবেন? রাবার বুলেটও নির্দিষ্ট একটা দূরত্বের বেশি কাছে গিয়ে মারলে এটা থেকে মানুষ মারা যায়, চোখ নষ্ট হয়ে যায়, আহত হয়, পঙ্গু হয়, লাইফটা আটকায় যায়। আপনারাও ধৈর্যের পরিচয় দিবেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।